不给。 স্বাগত দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে ওয়ান মিলিয়ন তার মানে কি কত পাঁচ লক্ষ দশ লক্ষ সাবস্ক্রাইবার উদযাপন করছি আজকে সবাই আজকে আমাদের অনুভূতি বলে বুঝানোর মতো না দীর্ঘ তিন বছর দীর্ঘ তিন বছর কঠোর পরিশ্রমের ফল A 1 million subscribers আজকে আমি অনেক খুশি অনেক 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 তো আজকে কেক তো কাটাই হবে সাথে অনেক মজার মজার পারফরম্যান্সও হবে তো সব কেসে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন তো এখানে আমার মা আছেন চাচা তো ভুন এই যে ভাগনি এই যে ভাগনি এটাও ভুন বুন প্লাস ভাবি আমার লিটল সিস্টার शमीमा এটা হচ্ছে চাচাতো বোন এই যে আমার ছেলে মিশারি আর আব্বা তো এখানে অনেকে আমরা উপস্থিত আছি আবার অনেকে উপস্থিত নাই যার যার পার্সোনাল কারণে তো আপনাদের অনুভূতি কেমন আব্বা কি বলবেন আমার এই সফলতা আরো যাও আলহামদুলিল্লাহ তুমি কি বলবা মিশারি লামিয়া থ্যাংক ইউ ভাবি খুব খুব অভিনন্দন তুমি ভালো লাগছে তোমার কেমন লাগছে তুমি থেংক ইউ মাই কি বলবে থেংক ইউ স্বামী মা স্বামী মা আমাৰ যে দশ লক্ষ চাবস্ক্রাইবাৰ হৈছে তুমি কি বলবা তোমার কেমন লাগতাছে তোমার বোনের সফলতায় তুমি চাও না আমি আরো দূরে এগিয়ে চাই তুমি আমার জনে কথা দোৱা কৰ তো দেখুন সামনে রয়েছে এক মিলিয়ন সাবস্ক্রাইবার লেখা আর এইখানে রয়েছে কেক তো শুরু হয়ে গেছে আমাদের মূল অনুষ্ঠান এখন হবে মিউজিক্যাল চেয়ার বা চেয়ার সিটিং খেলা

ङ्ग <laughs> মজা করছি বুনেরা বুনেরা তো আজকের দিনটা কিন্তু আমাদের জীবনে স্মরণীয় হয়ে থাকবে তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগছে তো কোথাও যাবেন না পুরো ভিডিওটা কিন্তু দেখে যাবেন তো বন্ধুরা একদম অবশেষে আমার কাকিমণি আমাদের মাঝে উপস্থিত হয়েছে উনি বাসায় ছিলেন না তারা ঘুরে ঘুরে আসছে আসে আমাদের অনুষ্ঠানে জয়েন করেছেন তো কাকি আমার দশ লক্ষ সাবস্ক্রাইবার আপনি কি বলবেন আজকে আপনার জন্য

এরপর শুরু হতে যাচ্ছে আরও একটি আকর্ষণীয় খেলা খেলাটার নাম পিলু পাসিং বা সতীনের ছেলে এরই মধ্যে কিন্তু প্রায় সন্ধ্যা হতে চলেছে অনুষ্ঠানটা একটু পরেই শেষ করব তো সবার দোয়া আশীর্বাদ এবং আল্লাহর রহমত সবসময় আমার উপরে আছে আমি সেটা বিশ্বাস করি আপনারাও আমাকে সবসময় দোয়া করবেন এবং সাপোর্ট করবেন যাতে করে অদূর ভবিষ্যতে আরও সামনে এগিয়ে যেতে পারি الله يرحمني الله

咱们走这边来。 তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত আনন্দ করেছি পুরো অনুষ্ঠান জুড়ে খেলা হয়েছে আড্ডা হয়েছে সাথে হয়েছে অনেক মজা আর সবশেষে বাজি ফুটানোর মাধ্যমে আজকে অনুষ্ঠানের পরি সমাপ্তি ঘোষণা করলাম ও সাথে কিন্তু কেকও কাটা হয়েছে দেখো পুরো অনুষ্ঠানটা এবং পুরো আয়োজনটা দেখে নিশ্চয় আপনাদের ভালো লেগেছে আমাদের তো দারুণ মজা লেগেছে তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সবাই আল্লাহ 哎。